Class 4 amar ganit 89 পাতার অঙ্কগুলো করব। দেখো এখানে মাস এবং বছরের অঙ্ক রয়েছে, তো আমি একটা খাতা নিয়ে নিচ্ছি। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, মাস আর বছরের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। এক বছর সমান 12 মাস। তাহলে দেখো এখানে এক সমান হচ্ছে 12। তাহলে বছর থেকে যখন আমরা মাস বের করব, বছর থেকে যখন আমরা মাস বের করব তখন আমরা গুণ করব। কত দিয়ে গুণ করব? 12 দিয়ে গুণ করব। আর মাস থেকে কোনো অঙ্কে যদি মাস দেওয়া থাকে সেখান থেকে যদি আমরা বছরে আসতে চাই তাহলে কি করব? ভাগ করব। মাস থেকে যখন বছরে আসছি তখন কি হচ্ছে? সংখ্যা কমে যাচ্ছে, 12 হয়ে যাচ্ছে 1। আর কমে গেলে আমরা হয় বিয়োগ করি না হলে ভাগ করি। তাহলে এখানে আমরা ভাগ করব। তাহলে আমরা শুরু করি। দেখো এক দাগের অঙ্কটি রয়েছে 108 মাস সমান কত বছর? তাহলে মাস থেকে আমরা বছরে আসব, মাস থেকে বছরে আসলে ভাগ করব। তাহলে আমরা 12 দিয়ে 108 মাসকে ভাগ করে ফেলব। এখন 108-এর মধ্যে 12 কবার যায়? 108-এর মধ্যে 12 যায় 9 বার, 9 বার, 9 বার গেলে 9 বারং 108। তাহলে 108 থেকে 108 বিয়োগ করলে 0, কিছু থাকে না, অর্থাৎ ভাগশেষ 0। তাহলে আমরা কি পেলাম এখানে? 9 বছর। তাহলে এই 9টা কিন্তু এখানে বসে যাবে। এরপরে দুই দাগ দেখো রয়েছে 180 মাস, এটাকেও বছর করতে হবে। তার মানে মাস থেকে বছরে আসলে আমরা জেনেছি ভাগ করতে হবে এবং সেটা 12 দিয়ে ভাগ করব। 180 একইভাবে 180কে আমরা 12 দিয়ে ভাগ করব। যেহেতু 12 থেকে 18 বড়, তাহলে দুই অঙ্ক নিয়ে নেব। 18-র মধ্যে 12 যায় একবার, 12 এককে 12, বিয়োগ করলে থাকে 6। এখন বিয়োগ করার পরে আমাদের উপর থেকে সংখ্যা নামাতে হবে। শূন্যকে নামিয়ে দিলাম 60, 60-এর মধ্যে 12 যায় 5 বার, 5 12 60, বিয়োগ করলে কিছু থাকে না, 0, তার মানে 15 বছর। তাহলে দুই দাগে কিন্তু আমাদের উত্তর হচ্ছে 15 বছর, 15 বছর। তিন দাগে রয়েছে 9 বছর সমান কত মাস? এখানে বছর থেকে মাসে আসতে হবে, তার মানে বছর থেকে মাসে আসলে আমরা জেনেছি এক হয়ে যাচ্ছে 12, তার মানে বেড়ে যাচ্ছে, আর বেড়ে গেলে গুণ করতে হবে। তাহলে আমরা এটাকে গুণ করে দেব। 9 বছরকে যদি আমরা 12 দিয়ে গুণ করে দিই, 9 12 হচ্ছে 108, 108 এটা হয়ে যাবে মাস, তার মানে এ ঘরে বসবে 108 মাস। এরপরে চার দাগ দেখো 5 বছর 11 মাস সমান কত মাস? দেখো এখানে দুটো পার্ট, বছর রয়েছে একটা পার্ট আর একটা হচ্ছে মাস। তো বছরের সাথে তো আমরা মাস যোগ করতে পারবো না, বছরটাকে আগে মাস করে নেব, সেই মাসের সাথে মাস যোগ করব। তাহলে এখানে আমরা 5 বছরকে আগে মাস করে নেব, তার মানে 5কে 12 দিয়ে গুণ করলে আমরা মাস পেয়ে যাব, এটা হবে মাস, তার সাথে এই 11 মাস যোগ করে দেব, 11 মাস। তো 5 12 60 মাস যোগ 11 মাস সমান এটা হয়ে যাচ্ছে 71 মাস। তাহলে 4 দাগে কিন্তু আমরা পেলাম 71 মাস। এরপর 5 দাগ দেখো, 5 দাগও একই রকম 4 দাগের মতোই 9 বছর 10 মাস, এটাকে মাস করতে হবে। তাহলে আমরা 9 বছরকে আগে মাস করে নেব, তার মানে এটাকে 12 দিয়ে গুণ করব, এটা মাস হয়ে গেল, এটা আর বছর রইল না, তার সাথে 10 মাস যোগ করে দেব, 10 মাস। তাহলে 9 12 108 মাস যোগ 10 মাস, তাহলে কত পেলাম? 108-এর সাথে 10 যোগ করলে 118 মাস, 118 মাস। তাহলে 5 দাগে পেলাম 118 মাস। এরপরে 6 দাগ দেখো, 6 দাগে রয়েছে 200 মাস সমান খালি ঘর বছর খালি ঘর মাস। তার মানে মাস থেকে আমরা বছরে আসতে গেলে আমরা দেখেছি ভাগ করতে হয় কত দিয়ে? 12 দিয়ে। তাহলে 200কে আমরা 12 দিয়ে ভাগ করে দেব। এখানে দেখো 20-র মধ্যে 12 যায় একবার, 12 এককে 12, বিয়োগ করলে থাকে 8, পাশে শূন্য নেমে গেল, 80 হলো। 5 12 60, 6 12 72, 7 12 84, বেশি হয়ে যাচ্ছে, তার মানে 6 বার যাবে, 6 বার গেলে 6 12 72, বিয়োগ করলে থাকে 8। ভাগফল যেটা পেলাম এটা হচ্ছে বছর, আর নিচে যেটা অবশিষ্ট পড়ে থাকলো, ভাগশেষ পড়ে থাকলো, সেটা কিন্তু মাস, কারণ আমাদের ভাজ্যটা কিন্তু মাসে ছিল, তার মানে এটা মাস। তার মানে এখানে আমরা লিখে দেব 16 বছর আর 8 মাস। এরপরে 7 দাগ দেখো, 7 দাগে রয়েছে 110 মাস, 110 মাস সমান হচ্ছে 110 মাসকে 12 দিয়ে ভাগ করলে 9 বার যাবে, 110-এর মধ্যে 12 যায় 9 বার, 9 বার গেলে 9 12 108, বিয়োগ করলে 2, তার মানে 9 হচ্ছে বছর আর 2 মাস। বসিয়ে দাও, বছরের ঘরে 9 আর মাসের ঘরে 2। এরপরে 8 দাগ দেখো, 12 বছর 3 মাস। তাহলে এখানে আমাদের বছরকে আগে মাস করে নিব, তার সাথে এই মাসটা যোগ করে দেব। 12 বছরকে মাস করতে হলে 12কে আমাদের 12 দিয়েই গুণ করতে হবে, কারণ 12 মাসে এক বছর, এটা তাহলে আর বছর থাকলো না, মাস হয়ে গেল। আর এপাশে আছে 3 মাস, তাহলে যোগ হবে 3 মাস। এখন দেখো 12কে 12 দিয়ে গুণ করলে 144 হয়। তোমরা এটা গুণ করে নেবে আলাদা জায়গায়। দেখো 12কে 12 দিয়ে গুণ করলে 2 3 4 আর 2 1-কে 2, দ্বিতীয় লাইনে এসে 2 1-কে 2 আর 1 1-কে 1, 4 4 1, 144। হ্যাঁ, 144 মাস যোগ 3 মাস, তার মানে 144 আর 3 147 মাস, তার মানে এটা হয়ে যাবে 147 মাস। এরপর 9 দাগে রয়েছে 7 বছর 6 মাস, 7 বছর 6 মাস সমান টোটালটাই মাস, মাস বের করতে হবে। তো একইভাবে 7 বছরকে আমরা যদি মাস করি তাহলে 7 গুণ 12 মাস যোগ 6 মাস সমান 7 12 হচ্ছে 84, 84 মাস যোগ 6 মাস। 84-র সাথে 6 যোগ হলে এটা হয়ে যাবে 90 মাস, তার মানে এখানে 90 হয়ে যাবে। হচ্ছে 15 বছর, 15 বছর সমান ড্যাশ মাস। তো এটাও আমরা করব। 15 বছরকে মাস করে নিতে হলে 15কে আমরা 12 দিয়ে গুণ করব, এটা মাস, তাহলে কত পাচ্ছি এটা আমরা সাইডে গুণ করে নিই। 15কে যদি 12 দিয়ে গুণ করি, দেখো 5 দিন 10-এর 0, হাতে 1, 2 1-কে 2 আর 1 3, মানে 5 1-কে 5 আর 1 1-কে 1, যোগ করে দাও 0, 5 আর 3 8, 1, 180, তার মানে এটা হয়ে যাচ্ছে 180 মাস, 180 মাস। এরপরে 11 দাগ দেখো, গল্প লিখি ও কষে দেখি। অঙ্কগুলো আমি করে দেখাচ্ছি, গল্প তোমরা তোমাদের মতো করে লিখে নিও। দেখো 112 মাসকে বছর করতে হবে, তার মানে মাস থেকে বছরে যেতে গেলে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখানে 12 দিয়ে আমরা 120কে 12 দিয়ে ভাগ করব। দেখো 12-র মধ্যে 12 যায় একবার, 12 একে 12, বিয়োগ করলে কিছু থাকে না, এই শূন্য নেমে গেল এখানে, শূন্যর মধ্যে 12 যায় শূন্যবার, তাহলে 12 0 0 বিয়োগ করলে এখানে আরেকটা শূন্য, তাহলে কি পেলাম আমরা 10 বছর। তাহলে আমার বন্ধুর বয়স হবে 10 বছর। এরপরে 12 দাগ দেখো, 12 দাগ হচ্ছে 12 বছর 2 মাস, 12 বছর 2 মাস সমান কত মাস? তো 12 বছরকে আমরা মাস করে নেব, তার সাথে এই মাসটা যোগ করে দেব। তাহলে 12 গুণ 12, এটা আর বছর থাকবে না, মাস হয়ে যাবে, যোগ 2 মাস। 12 12 আমরা দেখেছি আগেরবার, 12 সাথে 12 গুণ করলে আমরা পেয়েছিলাম 144 মাস যোগ 2 মাস সমান 146 মাস, 146 মাস। এরপর 13 দাগ দেখো, 190 মাসে কত বছর কত মাস? 12 দিয়ে 190কে আমরা ভাগ করে দেব। 19-এর মধ্যে 12 যায় একবার, 12 একে 12 বিয়োগ করলে থাকে 7, নামলো 0, তাহলে 70, 70-এর মধ্যে 12 যায় পাঁচবার, 5 12 60, 6 12 72, পাঁচবার, তাহলে 5 12 60 বিয়োগ করলে থাকে 0, এপাশে 1, 10, তার মানে 15 বছর 10 মাস। এখানে বসিয়ে দাও, বছরের ঘরে 15 আর এখানে 10 মাস। আর একটা অঙ্ক বাকি রয়েছে দেখো, 14 দাগ, 100 মাস সমান কত বছর কত মাস? তো 14 দাগ 100 মাস সমান বছর মাস। তাহলে 100 মাসকে বছর করতে হলে আমাদের 100কে 12 দিয়ে ভাগ করতে হবে। তো 100-র মধ্যে দেখো 2 অঙ্ক নিলে এখানে 10 ছোটো হয়ে যাচ্ছে, তার মানে আমাদের 3 অঙ্ক নিয়েই করতে হবে। তো 100-র মধ্যে 12 যায় 8 12 96, 8 বার, তার মানে 96 বিয়োগ হবে 6 আর কত হলে 10, 6 আর 4 হলে 10, হাতে 1, 9 একে 10, 10-এ 10-এ মিলে গেল 0, তার মানে 8 বছর 4 মাস। উত্তরটা পাতিয়ে দাও, এখানে হবে 8 বছর 4 মাস।